গত বছরের বন্যায় উদয়পুর জামজুরীর সমরেশ বর্ধন বন্যার সময় বাড়ি ফিরতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। মঙ্গলবার প্রয়াত সমরেশ বর্ধনের বাড়িতে গিয়ে রাজ্য সরকারের প্রদত্ত চার লক্ষ টাকার মঞ্জুরি পত্র পরিবারের হাতে তুলে দেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও মহকুমা শাসক।
জামজুরি পঞ্চায়েতের স্বর্গীয় সমরেশ বর্ধনের বাড়িতে আছি। এখানে যখন ফ্লাড এফেক্টেড হয় সারা রাজ্যের সঙ্গে জামজুরিতে, জামজুরি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় অলমোস্ট কিছু বাদ দিলে পরে সমস্ত পরিবারই এর সঙ্গে ক্ষতির সঙ্গে যুক্ত ছিল। সরকারি ব্যবস্থাপনায় তাদেরকে যতটা সম্ভব ওই সময়কালীন সময় যা করার তা সরকার করেছে। পরবর্তী সময়ে সরকার বিভিন্নভাবে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের টাকা দেওয়া সবই হয়েছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে এই জামজুরির থেকে চার চারটি লোকের এই বন্যার কারণে তাদেরকে প্রাণ দিতে হয়েছে। তো বাকি জনের তো সঙ্গে সঙ্গে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি অ্যাডমিনিস্ট্রেশন, এবং সমরেশ বর্ধনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, কিন্তু তার ডেড বডি না পাওয়ার কারণে সরকারও সিদ্ধান্ত নিতে পারছে না মৃত বলে ঘোষণা করার জন্য। তো যাই হোক, এরপরে যখন হয় তখন সেখানে তার ডেড বডি এখানেই জলে পাওয়া গেছে।